জামাই ষষ্ঠীর দিন রাতের বেলা এই রকম একটা হালকা ফুলকা খাবার যদি জামাইদের দেওয়া হয়, জামাইরা কিন্তু রেগে যাওয়ার বদলে আমার মনে হয় খুশি হবে।
সন্ধে হয়ে গেছে না, কাটছি।
এখানে দাদাভাই বেশ কয়েকটা ফিলি নিয়েছে
না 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 না, হ্যাঁ, না না না, চার টুকরো না, দু টুকরোই।
না, বড্ড বড় হয়ে গেল।
ভেটকি মাছের। সেই ভেটকি মাছের ফিলেগুলোকে ঠিক এরকম সাইজ ফিলেগুলোকে নিয়ে এসেছে, কাটিয়ে নিয়ে এসেছে বাজার থেকে। অবভিয়াসলি বাড়িতে ফিলি কোনো সময় কাটা যায় না ভেটকি মাছের, বা
দাও,
ওটা করো, ওটা আর করে, হ্যাঁ
এটা বাজার থেকে ওদের আলাদা মেশিন আছে, সেই মেশিনের দ্বারাই ওরা কেটে দেয়। বাড়িতে কখনো ভেটকি মাছের ফিলি বানানো যায় না। তো এইরকম একটা ভেটকি মাছের দারুণ রেসিপি জামাইদের যদি রাতের বেলা দেওয়া হয়, খুবই হালকা অথচ দারুণ
আটটা নাও।
কাটছি।
রেসিপি, মজাদার রেসিপি, মুখরোচক রেসিপি, সেটা আশা করছি তারা খুব পছন্দ করবে।
হুম,
তাতে কি হবে, জামাই খুশি, শাশুড়ি মাও খুশি, কোনো হেডেকই থাকলো না, আর খুব সহজে খুব
করো করো করো। এক চামচ,
দিচ্ছি।
তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে ওখানে ফিলিগুলো দাদাভাই টুকরো করে নিয়েছে, চৌকো চৌকো
দু চামচ, ব্যাস ব্যাস ব্যাস।
আর না,
না, তিন চার চামচ দাও।
ছোটো ছোটো। আর এখানে ওই সাত আট চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছে,
তিন, এক, দু, তিন, ব্যাস।
আর তার মধ্যে নিচ্ছে বেশ সাত আট চামচ মতো ময়দা।
আর না,
ময়দা আর কর্নফ্লাওয়ার নিল, তার মধ্যে দিল লবণ
না,
আর কি
মেশাও, ওই ওই চামচটা দিয়ে মেশাও।
আর দিল লঙ্কার গুঁড়ো।
হুম
তুমি দিচ্ছ কি জন্য?
এটাকে ভালো করে জল দিয়ে খুব আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করতে হবে।
হুম হুম হুম, অল্প অল্প করে জল দাও।
খুব ধীরে ধীরে ব্যাটারটা তৈরি করতে হবে, অল্প অল্প জল দিয়ে।
টাইম।
আর এখানে বেশ খানিকটা ওই ক্যাপসিকাম কেটে নিচ্ছে। ক্যাপসিকামগুলো খুব ভালো করে কাটতে হবে, মানে বুঝে সুঝে কাটতে হবে ক্যাপসিকামগুলো। রেসিপিটাতে ক্যাপসিকামগুলো কাটার একটা ভালো প্রসেস আছে, বুঝে না কাটলে রেসিপিটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য ক্যাপসিকামগুলোকে দাদাভাই ঠিক যেভাবে কাটছে, তোমরাও কিন্তু বাড়িতে ঠিক সেমভাবে কেটে নেবে। ক্যাপসিকাম মাঝখান থেকে কেটে নিয়ে মুখের দিকটা বাদ দিয়ে দিয়েছে, আর এইভাবে আরও মাঝখান থেকে চির লাগিয়ে এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছে। অবভিয়াসলি তোমরাও এইভাবেই করবে, তাহলে রেসিপিটা সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে। আর পেঁয়াজ কাটার এখানে একটা ভালো প্রসেস আছে, প্রসেসটা অবশ্যই তোমরা কিন্তু ফলো করবে। ওই জন্যেই এই ক্যাপসিকাম পেঁয়াজ কাটাটা না দেখালেও চলতো, কিন্তু বাধ্য হয়ে দেখাতে হচ্ছে, দাদাভাই দেখাচ্ছে। একটা পেঁয়াজকে চার টুকরো করে নিয়েছে, খোলা ছাড়িয়ে চার টুকরো করে নিয়ে এইবার সেই টুকরোগুলো থেকে একটা একটা টুকরো থেকে কিভাবে দাদাভাই পাপড়িগুলোকে ছাড়িয়ে নেবে তোমরা দেখো। প্রতিটা টুকরো থেকে পাপড়িগুলোকে এইভাবে আস্তে আস্তে খুলে নেবে। তোমরা বাড়িতে ট্রাই করলে তোমাদেরও হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে পাপড়িগুলো, মুখটা কাটলেই সুন্দরভাবে পাপড়িগুলো ছাড়িয়ে আসবে। অবভিয়াসলি তোমাদের এই রেসিপিটার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ কাটার দিকে মনোযোগ দিতে হবে, নাহলে রেসিপিটা দেখতেও সুন্দর হবে না। আর দেখতে যে রেসিপি সুন্দর না হয় সে রেসিপি খেতেও ভালো লাগে না। দেখবে আমার কথাটা মিলিয়ে নেবে তোমরা। তো ন্যাচারালি দেখছো তোমরা দাদাভাই কি সুন্দরভাবে কেটে নিচ্ছে, মানে ছাড়িয়ে নিচ্ছে। আর এদিকে যে ভেটকি মাছের ফিলেগুলো পিস করে রেখেছিল তার মধ্যে ঘরে তৈরি করা মরিচ গুঁড়ো আর দিচ্ছে লেবুর রস বেশ খানিকটা পরিমাণে, আর আদা রসুন বাটা দিয়ে এই ফিলেগুলোকে ম্যারিনেশান করে রাখছে এক ঘন্টার জন্য। আর যেটা ময়দাটা গুলছিল সেই ময়দাটাকে সুন্দরভাবে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে আবার সুন্দরভাবে গুলে নিচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, একবারে জলটা আবারও বলছি দেবে না, অল্প অল্প করে জল দিয়ে গুলবে, কেননা গোলাটা যদি কোনো রকমে পাতলা হয়ে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। ঠিক এরকম থিকনেস থাকবে, তখন ওই ফিলিগুলোকে, ভেটকি মাছের ফিলিগুলোকে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু লবণ, অবশ্যই বিট লবণটা ব্যবহার করবে, সেটা তোমাদের বলা হয়নি। বিট লবণ আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর কিন্তু কিচ্ছু ব্যবহার করেনি। ওই ব্যাটারটায় আর কিছু ব্যবহার করতে লাগবে না। লঙ্কার গুঁড়োর বদলে তোমরা মরিচ গুঁড়োও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে মরিচটা ঘরে গুঁড়ো করে নিলে ভালো হবে, ঝালটা হবে, কেননা বাইরের ওই প্যাকেটিং মরিচ গুঁড়োয় কোনো ঝাল থাকে না। দেখবে তোমরা আমার কথাটা মিলিয়ে নেবে। তো যাই হোক, এইবার ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ফিলেগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিল দাদাভাই। ভেজে নিয়ে দেখো কতটা পাতলা আর ক্রিস্পি হয়েছে, ভাঙলেই তোমরা বুঝতে পারছো খুব পাতলা হয়েছে কোটিংটা আর ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এইভাবে করলে দারুণ, মানে কর্নফ্লাওয়ার আর ময়দা প্রায় সেম সেম দিলে জিনিসটা খুব ভালো হয়। অনেকে কম বেশি দেয়, কম বেশির থেকে আমার মনে হয় এইভাবে করলে আর বেশি ভালো হবে। আর এখানে একটা বাটিতে অনেকটা পরিমাণে ওই চার পাঁচ চামচ মতো চিলি সস আর হচ্ছে সয়া সস এক থেকে দেড় চামচ মতো, আর টমেটো সস। টমেটো সসটা বেশি পরিমাণটা বেশি থাকবে। সব একসাথে একটা বাটিতে ঢেলে মিক্সড করে নিল। সেটা এই ফিলির পরিমাপ অনুযায়ী, ভাজার পরিমাপ অনুযায়ী সসের পরিমাপটা হবে। তো আর যে পেঁয়াজগুলো কেটেছিল, পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিল, যে ভাজা ফিলিগুলোর ভেটকির যে ফিলিগুলো ভাজা হয়েছিল সেই ভাজাগুলো তুলে নিয়ে যে তেলটা ছিল সেই তেলেই পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলো দিয়ে দিল, আর সামান্য একটু তাতে লবণ দিল। এক্ষেত্রে বিট লবণও তোমরা ইউজ করতে পারো। আর দিল একটু লঙ্কার গুঁড়ো। সেটাকে একটু ভাজা ভাজা হতে আসলো, তখন দিয়ে দিল এই যে সসটা রেডি করে রেখেছিল। এই সসটা কিন্তু তোমরা ডাইরেক্ট দেবে না, এইভাবে রেডি করে একটা বাটিতে তারপরে দেবে। আর দেওয়ার পরে বাটিটা ধুয়ে বেশ খানিকটা পরিমাণে জল ওর মধ্যে দিয়ে দিল। এখানে বলে রাখি, ক্যাপসিকাম পেঁয়াজটা হালকা ফ্রাই হবে, বেশি ফ্রাই হবে না। নেড়ে চেড়ে একটু লালচে আবার আসলেই তার মধ্যে দিয়ে দেবে ফিলিগুলো, ঠিক আছে? এইবার সস দিয়ে দেবে, জল দিয়ে দেবে। এইভাবে ভেটকি মাছের চিলি ফিশ বানিয়ে একবার যদি জামাইদেরকে তোমরা সামনে পরিবেশন করো শাশুড়িরা, তো আমি কথা দিচ্ছি শাশুড়ির ফ্যান হয়ে যাবে জামাইরা, প্রতি বছর এই রেসিপিটা করে খাওয়াতে বলবে। আর এর মধ্যে তিন চার চামচ মতো কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিল, সেটাকে দিয়ে দিল। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার টাইম হচ্ছে যখন আমরা নামাবো সেই টাইমে, আগের থেকে কিন্তু তোমরা কখনোই দেবে না কর্নফ্লাওয়ার। চিলি ফিশ ভেটকি মাছে রেডি হলো, আর তার সাথে পরোটা সার্ভ করলো। এইভাবে জামাইদের সার্ভ করা যেতেই পারে।